তো welcome বন্ধুরা, Jobs News R M YouTube চ্যানেলে। তো SSC অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের তরফ থেকে একটি নতুন ভ্যাকেন্সির Notification রিলিজ করা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে সতেরো হাজার সাতশো প্লাস পদের জন্য তোমাদের কিন্তু একটি Notification রিলিজ করা হয়েছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, তোমাদের এখানে টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, কোন কোন ডিপার্টমেন্টে নিয়োগ করা হবে, আবেদনের লাস্ট ডেট কি দেওয়া হয়েছে, তোমাদের এখানে আবেদন করতে গেলে তোমাদের এখানে বয়সের কথা কি বলা হয়েছে, কোন কোন ডিপার্টমেন্ট এবং কোন কোন পোস্টে আবেদন করতে গেলে কত বছর থেকে কত বছর বয়স হলে তোমরা এখানে আবেদন করতে পারবে, এক্সাম সেন্টার কোথায় কোথায় রাখা হয়েছে, তোমাদের এখানে এক্সাম প্যাটার্ন কি দেওয়া হয়েছে, আবেদন ফি কত টাকা পেমেন্ট করতে হবে, তো এই সব ডিটেলস সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে Notification, সেই নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে কিন্তু তোমাদের এখানে বলা হয়েছে, তোমাদের কিন্তু এখানে বলা CGL অর্থাৎ এখানে বলা হয়েছে combined graduate level examination two thousand twenty four. এখানে তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশান স্টার্ট ডেটের কথা বলা হয়েছে চব্বিশ ছয় দু হাজার চব্বিশ থেকে তোমাদের কিন্তু আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে এবং তোমাদের এখানে লাস্ট ডেটের কথা বলা হয়েছে চব্বিশ সাত দু হাজার চব্বিশ পর্যন্ত তোমরা কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে last date and time for making online fee payment, তো তোমাদের এখানে অনলাইন মোডে তোমাদের যে আবেদন ফি তোমরা পেমেন্ট করবে সেই পেমেন্ট করার তোমাদের লাস্ট ডেটের কথা বলা হয়েছে পঁচিশ সাত দু হাজার চব্বিশ পর্যন্ত তোমরা কিন্তু তোমাদের আবেদন ফিটি পেমেন্ট করতে পারবে। এরপর তোমাদের কিন্তু এখানে নিচে বলা হয়েছে তোমাদের যদি আবেদন করার সময় কোনো কিছু ভুল হয়ে থাকে তো তোমরা কিন্তু তোমাদের প্রোফাইল এবং তোমাদের যে ইনফরমেশানগুলো তোমরা দিয়ে যে আবেদন করেছো সেই ফর্মে তোমরা কিন্তু কারেকশন করতে পারবে। এখানে বলা আছে দশ আট দু হাজার চব্বিশ থেকে এগারো আট এগারো আট দু হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু কারেকশান করতে পারবে। এবং তোমাদের কিন্তু এখানে টেন্টেটিভ শিডিউল দিয়ে দেওয়া হয়েছে। টায়ার ওয়ানে তোমাদের যে এক্সাম নেওয়া হবে সেই এক্সামের টেন্টেটিভ একটি ডেট বলা হয়েছে। এখানে তোমাদের কিন্তু সেপ্টেম্বর অক্টোবর দু হাজার চব্বিশে তোমাদের টায়ার ওয়ান এক্সামটি নেওয়া হবে এবং তোমাদের টায়ার সেকেন্ড যে এক্সাম রয়েছে টেন্টেটিভ ডেট বলা হয়েছে ডিসেম্বর দু হাজার চব্বিশে তোমাদের কিন্তু এক্সাম নেওয়া হবে, তার ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে পোস্টের ডিটেলস ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে প্রায় এখানে সবার নিচে আমরা চলে আসি, তো তোমাদের কিন্তু এখানে প্রায় চৌত্রিশ রকমের পোস্ট দিয়ে দেওয়া হয়েছে। তো চৌত্রিশ রকম পোস্টে তোমাদের নিয়োগ করা হবে এবং তোমাদের চৌত্রিশ রকম ডিপার্টমেন্টে তোমাদের নিয়োগ করা হবে। তার ডিটেলস তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সি হিসেবে তোমাদের দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে তোমাদের এখানে পে লেভেল তোমাদের সাত অনুযায়ী যে বেতন দেওয়া হবে সেই বেতনের কথা বলা হয়েছে। চুয়াল্লিশ হাজার নয়শো থেকে বেতন স্টার্ট হবে। লেভেল সাতের যে বেতন রয়েছে সেই বেতন অনুযায়ী চুয়াল্লিশ হাজার নশো টাকা থেকে বেতন স্টার্ট হবে। এবং তোমাদের কিন্তু এখানে এক লাখ বিয়াল্লিশ হাজার চারশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে। তো তোমাদের এখানে লেভেল সাতের মধ্যে যে পোস্টগুলি রয়েছে সেই পোস্টের কথা বলা হচ্ছে। এখানে এক থেকে পনেরো নম্বর যে পোস্ট রয়েছে সেই পোস্ট তোমাদের কিন্তু এখানে বলা আছে লেভেল সাতের মধ্যে পড়ে। এখানে বলা আছে এক নম্বর বলা আছে অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার। তো এই পোস্টে তোমাদের নিয়োগ করা হবে। ডিপার্টমেন্ট বলা হয়েছে সেন্ট্রাল সেক্রেটারিয়েট সার্ভিস, তো এই ডিপার্টমেন্টে নিয়োগ করা হবে। এবং তোমাদের এই পোস্টে কিন্তু গ্রুপ বির পোস্ট, এখানে তোমাদের এজ লিমিটের কথা বলা হয়েছে কুড়ি থেকে তিরিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে, তাহলে কিন্তু তোমরা এই পোস্টের ক্ষেত্রে আবেদন করতে পারবে। এরপর দুই নম্বর পোস্ট বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার। তো এই পদের জন্য তোমাদের এখানে ডিপার্টমেন্ট বলা হয়েছে আইবি অর্থাৎ ইন্টেলিজেন্ট ব্যুরো, এই ডিপার্টমেন্টে তোমাদের নিয়োগ করা হবে। গ্রুপ বির পোস্ট তোমাদের এটি, এবং এখানে তোমাদের বয়সের কথা বলা হয়েছে আঠারো বছর থেকে তিরিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার। তো তোমাদের কিন্তু এখানে মিনিস্ট্রি অফ রেলওয়ে এই ডিপার্টমেন্টে নিয়োগ করা হবে। গ্রুপ বির পোস্ট এখানে বলা আছে কুড়ি থেকে তিরিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে, তাহলে এখানে আবেদন করতে পারবে এই পোস্টের ক্ষেত্রে। এরপর এখানে অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার, এখানে তোমাদের মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স, তো এই ডিপার্টমেন্টে তোমাদের নিয়োগ করা হবে। বয়স বলা হয়েছে কুড়ি থেকে তিরিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে, তার ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা আছে আট নম্বর বলা হয়েছে ইন্সপেক্টর অফ ইনকাম ট্যাক্স, তো তোমাদের এই পোস্টে নিয়োগ করা হবে। ডিপার্টমেন্ট বলা হয়েছে সিবিডিটি, এই ডিপার্টমেন্টে নিয়োগ করা হবে ইনকাম ট্যাক্স অফিসার। তোমাদের এখানে বয়সের কথা বলা হয়েছে আঠারো থেকে তিরিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এইভাবে তোমাদের কিন্তু এখানে সব পোস্টের ডিটেলস ভাগ করে দেওয়া হয়েছে। এরপর চোদ্দ নম্বরে তোমাদের এখানে বলা হয়েছে ইন্সপেক্টর পোস্ট। তো তোমাদের এই পোস্টের জন্য তোমাদের এখানে ডিপার্টমেন্ট বলা হয়েছে, তোমাদের কিন্তু এখানে department of post ministry of communication, তো তোমাদের কিন্তু এখানে পোস্ট ডিপার্টমেন্টে তোমাদের নিয়োগ করা হবে, অর্থাৎ ডাক বিভাগে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে এই পদে। এখানে তোমাদের বয়সের কথা বলা হয়েছে আঠারো থেকে তিরিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর ইন্সপেক্টর যে পদ রয়েছে এখানে কিন্তু তোমাদের central bureau narcotics ministry of finance, তো এই ডিপার্টমেন্টে নিয়োগ করা হবে। বয়সের কথা বলা হয়েছে আঠারো থেকে তিরিশ বছর বয়সের মধ্যে বয়স হলে তোমরা কিন্তু এই পোস্টের ক্ষেত্রে আবেদন করতে পারবে। এরপর নিচে তোমাদের পে লেভেল এখানে ছয়ের যে লেভেল রয়েছে সেই লেভেল অনুযায়ী তোমাদের কিন্তু এর বেতন বলা হয়েছে পঁয়ত্রিশ হাজার চারশো থেকে বেতন স্টার্ট হবে এবং তোমাদের কিন্তু এখানে এক লাখ বারো হাজার চারশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে। এবং তোমাদের এখানে পে লেভেল ছয় অনুযায়ী তোমাদের কিন্তু এখানে পোস্টের ডিটেলস ভাগ করে দেওয়া হয়েছে, কতগুলো পোস্ট রয়েছে তার ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এখানে তোমাদের পে লেভেল ছয় অনুযায়ী এখানে বলা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট অথবা এখানে অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার এই পোস্টে তোমাদের নিয়োগ করা হবে। ডিপার্টমেন্ট বলা হয়েছে আদার মিনিস্ট্রি অথবা এখানে বলা হয়েছে ডিপার্টমেন্ট অথবা অর্গানাইজেশন, এই ডিপার্টমেন্টে নিয়োগ করা হবে। বয়সের কথা বলা হয়েছে আঠারো থেকে তিরিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এরপর এখানে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট এই পদের ক্ষেত্রে তোমাদের ডিপার্টমেন্ট বলা হয়েছে এনএইচআরসি, এই ডিপার্টমেন্টে নিয়োগ করা হবে। তোমাদের বয়সের কথা বলা হয়েছে আঠারো থেকে তিরিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এরপর তোমাদের এখানে বলা হচ্ছে সাব ইন্সপেক্টর অথবা জুনিয়র ইন্টেলিজেন্স অফিসার এই পোস্টের ক্ষেত্রে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে নার্কোটিক্স কন্ট্রোল ব্যুরো অর্থাৎ এনসিবিতে তোমাদের নিয়োগ করা হবে। বয়সের কথা বলা হয়েছে আঠারো থেকে তিরিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে, তার ডিটেলস তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর লেভেল পাঁচ অনুযায়ী তোমাদের যে বেতন রয়েছে সেই বেতনের কথা বলা হয়েছে উনত্রিশ হাজার দুশো টাকা বেতন স্টার্ট হবে লেভেল পাঁচ অনুযায়ী এবং তোমাদের কিন্তু এখানে বিরানব্বই হাজার তিনশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে। এখানে তোমাদের লেভেল পাঁচ অনুযায়ী যতগুলো পোস্ট দেওয়া হয়েছে তার ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে যে তোমাদের এখানে লেভেল পাঁচের মধ্যে তোমাদের কোন কোন পোস্টগুলি পড়ে। বাঁদিকে তোমাদের এখানে পোস্টের কথা বলা হয়েছে অডিটার, তো তোমাদের কিন্তু এখানে পোস্টের ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে এবং ডান দিকে তোমাদের কিন্তু এখানে ডিপার্টমেন্ট ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে বাঁদিকে তিনটি একই রকমের পোস্ট দেওয়া হয়েছে এবং আলাদা আলাদা ডিপার্টমেন্টে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হবে, তার ডিটেলস তোমাদের কিন্তু এখানে ডান দিকে তোমাদের এখানে ডিপার্টমেন্ট নেম দিয়ে দেওয়া হয়েছে এবং তোমাদের বয়সের কথা বলা হয়েছে আঠারো থেকে সাতাশ বছর বয়সের মধ্যে বয়স হলে তোমরা কিন্তু এই পোস্টগুলির ক্ষেত্রে আবেদন করতে পারবে, তার ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে লেভেল চার অনুযায়ী যে বেতন রয়েছে এখানে বলা হয়েছে পঁচিশ হাজার পাঁচশো থেকে বেতন স্টার্ট হবে, একাশি হাজার একশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে। লেভেল চার অনুযায়ী তোমাদের যে বেতন রয়েছে সেই বেতনের কথা বলা হয়েছে এবং লেভেল চারের মধ্যে যে তোমাদের পোস্টগুলি পড়ে সেই পোস্টের কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে পোস্টাল অ্যাসিস্ট্যান্ট অথবা এখানে বলা হয়েছে সর্টিং অ্যাসিস্ট্যান্ট। এই পোস্টের ক্ষেত্রে তোমাদের এখানে ডিপার্টমেন্ট বলা হয়েছে পোস্ট ডিপার্টমেন্টে নিয়োগ করা হবে, মিনিস্ট্রি অফ কমিউনিকেশন ডিপার্টমেন্ট বলা হয়েছে। এখানে তোমাদের বয়সের কথা বলা হয়েছে আঠারো থেকে সাতাশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে, তার ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে সিনিয়র অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাসিস্ট্যান্ট, তো এই পোস্টের ক্ষেত্রে তোমাদের এখানে ডিপার্টমেন্ট বলা হয়েছে মেস, তো এখানে তোমাদের মেস অর্থাৎ মিলিটারি ইঞ্জিনিয়ারিং সার্ভিস, তোমাদের এখানে মিনিস্ট্রি অফ ডিফেন্স, তো তোমাদের কিন্তু এখানে ডিফেন্সে নিয়োগ করা হবে, মেস তোমাদের ডিপার্টমেন্টে নিয়োগ করা হবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে বয়সের কথা বলা হয়েছে আঠারো থেকে সাতাশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে, তাহলে এখানে আবেদন করতে পারবে। এরপর এখানে বলা হয়েছে ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট, তো এই পোস্টের ক্ষেত্রে তোমাদের ডিপার্টমেন্ট বলা হয়েছে সিবিডিটি, এই ডিপার্টমেন্টে নিয়োগ করা হবে, আঠারো থেকে সাতাশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এরপর এখানে ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট, এখানে তোমার ডিপার্টমেন্ট বলা হয়েছে সিবিআইসি, এই ডিপার্টমেন্টে নিয়োগ করা হবে, বয়সের কথা বলা হয়েছে আঠারো থেকে সাতাশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এরপর বলা হয়েছে সাব ইন্সপেক্টর, এই পোস্টের ক্ষেত্রে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে Central Bureau of Narcotics Ministry of Finance এই ডিপার্টমেন্টে নিয়োগ করা হবে। বয়সের কথা বলা হয়েছে আঠারো থেকে সাতাশ বছর বয়সের মধ্যে বয়স হলে তুমি কিন্তু এই পোস্টের ক্ষেত্রে আবেদন করতে পারবে, তার ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এরপর ভ্যাকেন্সির কথা বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে সতেরো হাজার সাতশো সাতাশটি তোমাদের টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি টেন্টেটিভ ভ্যাকেন্সির কথা বলা হয়েছে, তো তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি বাড়ার সম্ভাবনা রয়েছে, টেন্টেটিভ ভ্যাকেন্সি তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে। এখানে তোমাদের ন্যাশনালিটির কথা বলা হয়েছে, তো তোমাদের কিন্তু অবশ্যই ভারতের নাগরিক হতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে তোমাদের বয়সের কথা বলে দেওয়া হয়েছে, বয়স বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে আঠেরো থেকে সাতাশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। আলাদা আলাদা পোস্ট অনুযায়ী তোমাদের কিন্তু এখানে বয়সের কথা ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে পোস্ট ওয়াইজ তোমাদের কিন্তু এখানে বয়সের কথা ভাগ করে দেওয়া হয়েছে। তো বয়সগুলি তোমাদের কিন্তু আমি পোস্ট ওয়াইজ তোমাদের কিন্তু উপরে আমি বলে দিলাম। তো তোমাদের বয়স যেগুলি বলা হয়েছে আঠেরো থেকে সাতাশ বছর যে বয়স চাওয়া হয়েছে যে পোস্টের ক্ষেত্রে, তার কিন্তু এখানে জন্ম তারিখের কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে দুই আট উনিশশো সাতানব্বই থেকে তোমার জন্ম যদি এখানে বলা হয়েছে এক আট দু হাজার ছয়ের মধ্যে জন্ম তারিখ হয়ে থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং এখানে বলা আছে কুড়ি থেকে তেইশ বছর বয়সের মধ্যে যে পোস্টের তোমাদের বয়স চাওয়া হয়েছে তো তাদের জন্ম তারিখ বলা হয়েছে দুই আট উনিশশো চুরানব্বই থেকে এক আট দু হাজার চারের মধ্যে জন্ম তারিখ হলে আবেদন করতে পারবে। তার ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড়ও দেওয়া হয়েছে। এখানে বলা আছে এসসি এসটির ক্ষেত্রে কিন্তু এখানে পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে এবং তোমরা যারা ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে তিন বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে। তার ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে এসেন্সিয়াল কোয়ালিফিকেশান, তো তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। তো তোমাদের বেশিরভাগ পোস্টের ক্ষেত্রে কিন্তু এখানে সিম্পলি এখানে গ্র্যাজুয়েশন পাস চাওয়া হয়েছে। গ্র্যাজুয়েশন পাস করা থাকলে এখানে আবেদন করতে পারবে। তোমাদের এখানে দুইটি এমন পোস্ট রয়েছে যেগুলির ক্ষেত্রে তোমাদের এখানে গ্র্যাজুয়েশনের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে এক্সট্রা কিছু কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে। যেরকম এখানে বলা হয়েছে জুনিয়র স্ট্যাটিস্টিক্যাল অফিসার, তো এই পোস্টের ক্ষেত্রে বলেছে ব্যাচেলার ডিগ্রি তো তোমাদের অবশ্যই থাকতেই হবে, তার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে উচ্চ মাধ্যমিকে এখানে বলা হয়েছে টেন প্লাস টু লেভেলে তোমাদের কিন্তু ম্যাথ থাকতে হবে মিনিমাম সিক্সটি পার্সেন্ট মার্কসের সঙ্গে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এইভাবে তোমাদের ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। তো দুইটি পদ ছাড়া তো তোমাদের কিন্তু টোটাল এখানে ভ্যাকেন্সির কথা বলা আছে যে পোস্ট দেওয়া হয়েছে, তো তোমাদের কিন্তু এখানে টোটাল যে পোস্টের কথা বলা হয়েছে টোটাল কিন্তু এখানে চৌত্রিশটি পোস্ট দেওয়া হয়েছে। তো চৌত্রিশটি পোস্টের মধ্যে দুইটি এমন পোস্ট দেওয়া রয়েছে যেগুলি তোমাদের ব্যাচেলার ডিগ্রির সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে এক্সট্রা কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে। তো বাকি যতগুলো পোস্ট রয়েছে তোমাদের বত্রিশ রকমের যে পোস্ট রয়েছে সেই বত্রিশ রকম পোস্টে তোমরা যদি সিম্পলি এখানে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকো যে কোনো সাবজেক্টের সঙ্গে, যে কোনো স্ট্রিমের সঙ্গে, যে কোনো পার্সেন্টেজের সঙ্গে, তো তোমরা যদি সিম্পলি এখানে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকো তাহলে তোমরা কিন্তু এখানে এই বত্রিশ রকমের যে পোস্ট রয়েছে সেই বত্রিশ রকম পোস্টের ক্ষেত্রে আবেদন করতে পারবে। তার ডিটেলস তোমরা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া আছে অল আদার পোস্ট। তো অল আদার পোস্টের ক্ষেত্রে কিন্তু তোমাদের এখানে বলা আছে সিম্পলি ব্যাচেলার ডিগ্রি পাস করা থাকতে হবে যে কোনো ইউনিভার্সিটি থেকে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তার ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর বলা আছে how to apply, কীভাবে আবেদন করবে। তো তোমাদের কিন্তু অবশ্যই অনলাইন মোডে আবেদন করতে হবে। এসএসসির যে নিউ অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে এই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। তো আবেদন করার যে লিঙ্ক সেই লিঙ্কটি কিন্তু আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো তোমরা কিন্তু সেখান থেকে ভ্যাকেন্সিতে অনলাইন মোডে আবেদন করতে পারবে। এরপর আবেদন ফির কথা বলা হয়েছে একশো টাকা আবেদন ফি পেমেন্ট কিন্তু করতে হবে। এবং তোমরা যারা ওম্যান, মেয়েরা যারা রয়েছে, তো মেয়েদের ক্ষেত্রে কিন্তু সকলের ক্ষেত্রে কিন্তু এখানে আবেদন ফি একদম মাপ রাখা হয়েছে। মেয়েরা কিন্তু সকলে কিন্তু এখানে ফ্রিতে আবেদন করতে পারবে। তুমি যে ক্যাটাগরি স্টুডেন্ট হয়ে থাকো না কেন মেয়েরা কিন্তু এখানে সকলে ফ্রিতে আবেদন করতে পারবে। এবং ছেলেদের ক্ষেত্রে বলা আছে তোমরা যারা এসসি এসটি ক্যাটাগরি স্টুডেন্ট, তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো আবেদন ফি পেমেন্ট করতে হবে না, তারা কিন্তু এখানে ফ্রিতে আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু এখানে ফি যে তোমরা পেমেন্ট করবে, তো অনলাইন মোডে কিন্তু তোমাদের আবেদন ফিটি পেমেন্ট করতে হবে। এখানে বলা আছে ভীম ইউপিআই, নেট ব্যাঙ্কিং অথবা তোমাদের এখানে বলা আছে ভিসা, ডেবিট কার্ড কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের আবেদন ফিটি পেমেন্ট করতে পারবে। এবং আবেদন ফি তোমাদের পেমেন্ট করার লাস্ট ডেটের কথা বলা হয়েছে পঁচিশ সাত দু হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু তোমরা তোমাদের আবেদন ফিটি পেমেন্ট করতে পারবে, তার ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এখানে উইন্ডোর কথা বলা হয়েছে, অ্যাপ্লিকেশন ফর্ম কারেকশনের ডেট বলা হয়েছে দশ আট দু হাজার চব্বিশ থেকে এগারো আট দু হাজার চব্বিশ পর্যন্ত তোমরা কিন্তু তোমাদের ফর্মে কারেকশন করতে পারবে, তার ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে সেন্টার অফ এক্সামিনেশান, তো তোমাদের কিন্তু এখানে এক্সামিনেশন সেন্টারের কথা বলা হয়েছে যে তোমাদের এখানে এক্সাম দেওয়ার জন্য কোথায় কোথায় এক্সাম সেন্টার রাখা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে মাঝখানে বলা হয়েছে তোমাদের কিন্তু রিজন ভাগ করে দেওয়া হয়েছে। তো আমাদের কিন্তু এখানে ইআর রিজন অর্থাৎ ওয়েস্টার্ন রিজন, তো ওয়েস্টার্ন রিজনের ক্ষেত্রে তোমরা এখানে দেখতে পারো কোন কোন স্টেট পড়ে, সবার নিচে কিন্তু এখানে ওয়েস্ট বেঙ্গল দিয়ে দেওয়া হয়েছে। তো ওয়েস্ট বেঙ্গলে তোমরা এখানে দেখতে পারো কলকাতা এবং শিলিগুড়িতে কিন্তু এখানে এক্সাম সেন্টার রাখা হয়েছে। তো তোমাদের যে এক্সাম সেন্টারটি কাছে মনে হবে তো তোমরা সেই এক্সাম সেন্টারটি চুজ করতে পারো। তো তোমাদের কিন্তু সেখানে এক্সাম দেওয়ার জন্য যেতে হবে। এরপর সবার নিচে তোমাদের এখানে স্কিম অফ এক্সামিনেশান, তো তোমাদের কিন্তু এখানে এক্সামিনেশনের ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এখানে টায়ার ওয়ান এবং টায়ার সেকেন্ড এই দুইটি এক্সামিনেশন নেওয়া হবে। নিচে কিন্তু তোমাদের এখানে বলা আছে টায়ার ওয়ান এক্সামিনেশান, তো তোমাদের কিন্তু এখানে টায়ার ওয়ান এক্সামিনেশন ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা আছে জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থেকে পঁচিশটি কোশ্চেন থাকবে পঞ্চাশ নাম্বারের। এরপর বলা আছে জেনারেল অ্যাওয়ারনেস থেকে পঁচিশটি কোশ্চেন থাকবে পঞ্চাশ নাম্বারের। এরপর কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড থেকে পঁচিশটি কোশ্চেন থাকবে পঞ্চাশ নাম্বারের। এরপর ইংলিশ কম্প্রিহেনশন থেকে পঁচিশটি কোশ্চেন থাকবে পঞ্চাশ নাম্বারের। তো তোমাদের কিন্তু এখানে টোটাল বলা আছে একশোটি কোশ্চেন থাকবে, তোমাদের প্রত্যেকটি কোশ্চেন কিন্তু এখানে দুই নাম্বার থাকবে। তো এখানে একশোটি কোশ্চেন দুশো নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। টোটাল কিন্তু তোমাদের এখানে এক ঘন্টা টাইম দেওয়া হবে। এখানে নিচে বলা আছে tier one will consist of, এখানে বলা আছে objective type multiple choice question. তো তোমাদের কিন্তু এখানে মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে। এখানে বলা আছে the question will be set both in English and Hindi except for English comprehension. তো তোমাদের কিন্তু এখানে যে পেপার ল্যাঙ্গুয়েজের কথা বলা আছে ইংলিশ অথবা হিন্দি, এই দুইটি ল্যাঙ্গুয়েজের মধ্যে যে কোনো একটি ল্যাঙ্গুয়েজে তোমাদের কিন্তু এক্সাম দিতে হবে, তার ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে নেগেটিভ মার্কিংয়ের কথা বলা আছে, there will be negative marking of zero point fifty for each wrong answer. তো প্রত্যেকটি ভুল উত্তরের জন্য তোমাদের কিন্তু এখানে জিরো পয়েন্ট ফিফটি, তো তোমাদের কিন্তু এখানে অর্ধেক নাম্বার কেটে নেওয়া হবে। তো এখানে দুইটি কোশ্চেন ভুল করলে তোমাদের কিন্তু এক নাম্বার কেটে নেওয়া হবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে প্রত্যেকটি কোশ্চেন দুই নাম্বার দেওয়া হবে। এরপর তোমাদের এখানে টায়ার সেকেন্ডের কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে টায়ার সেকেন্ডের এখানে পেপার কথা বলা হয়েছে, পেপার ওয়ান এবং তোমাদের এখানে পেপার টু নেওয়া হবে। এখানে পেপার ওয়ান এবং পেপার টু এর কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে পেপার ওয়ানে তোমাদের কিন্তু এখানে সেকশন ভাগ করে দেওয়া হয়েছে, এখানে সেকশনের কথা বলা আছে এবং সেশনের কথা বলা হয়েছে। তো ফার্স্ট সেশনের ক্ষেত্রে বলা আছে, এখানে বলা আছে ম্যাথামেটিক্যাল অ্যাবিলিটি থেকে তিরিশটি কোশ্চেন থাকবে। এরপর রিজনিং থেকে বলা আছে ত্রিশটি কোশ্চেন থাকবে। তো তিরিশ তিরিশ ষাটটি কোশ্চেন থাকবে, প্রত্যেকটি কোশ্চেন কিন্তু তিন নাম্বারে থাকবে। টোটাল কিন্তু তোমাদের এখানে একশো আশির মধ্যে পরীক্ষা নেওয়া হবে এবং তোমাদের কিন্তু এখানে এক ঘন্টা টাইম দেওয়া হবে, তার ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে সেকশান সেকেন্ডের কথা বলা আছে। সেকশান সেকেন্ডে বলা আছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কম্প্রিহেনশন থেকে পঁয়তাল্লিশটি কোশ্চেন থাকবে। এরপর জেনারেল অ্যাওয়ারনেস থেকে পঁচিশটি কোশ্চেন থাকবে। তো তোমাদের টোটাল এখানে বলা আছে সত্তরটি কোশ্চেন থাকবে। টোটাল কিন্তু এখানে তিন নম্বরের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। তিন নম্বরের মধ্যে পরীক্ষা নিলে তোমাদের টোটাল এখানে একশো দশের মধ্যে তোমাদের এক্সাম নেওয়া হবে, তার ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর বলা আছে তোমাদের কিন্তু এখানে সেকশান যে এখানে থার্ড রয়েছে, সেই সেকশান থার্ডের কথা বলা আছে মডেল ওয়ান। এখানে বলা আছে কম্পিউটার নলেজ থেকে তোমাদের কুড়িটি কোশ্চেন থাকবে, প্রত্যেকটি কোশ্চেন কিন্তু এখানে তিন নম্বরে থাকবে। তো ষাট নম্বরের মধ্যে পরীক্ষা নেওয়া হবে, এখানে তোমাদের কিন্তু পনেরো মিনিট টাইম দেওয়া হবে। এরপর তোমাদের এখানে বলা আছে সেকশান থার্ডের কথা বলা আছে, তোমাদের কিন্তু এখানে ডাটা এন্ট্রি স্পিড তোমাদের টেস্ট করানো হবে, তার ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এরপর পেপার সেকেন্ডের কথা বলা হয়েছে, স্ট্যাটিস্টিক্স থেকে তোমাদের একশোটি কোশ্চেন থাকবে, দুশো নম্বরের মধ্যে পরীক্ষা নেওয়া হবে এবং তোমাদের কিন্তু এখানে দুই ঘন্টা টাইম দেওয়া হবে, তার ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে ভাগ করে দেওয়া আছে তোমাদের পেপারের কথা। এখানে বলা আছে সেকশন ফার্স্ট এবং নিচে বলা আছে সেকশন সেকেন্ড এবং সেকশন থার্ড। তো সেকশনের মধ্যে তোমাদের কিন্তু মডেল ভাগ করে দেওয়া হয়েছে। ফার্স্ট সেকশনের মধ্যে এখানে মডেল বা মডেল ওয়ানে তোমাদের কিন্তু এখানে ম্যাথামেটিক্যাল অ্যাবিলিটি এবং রিজনিং অ্যান্ড জেনারেল ইন্টেলিজেন্স থেকে তোমাদের কোশ্চেন থাকবে। এরপর সেকশন সেকেন্ডের কথা বলা আছে, সেকশন সেকেন্ডে তোমাদের মডেল বলা আছে, মডেল ফার্স্ট থেকে এখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কম্প্রিহেনশন থেকে কোশ্চেন থাকবে। এরপর জেনারেল অ্যাওয়ারনেসের কথা বলা আছে, তার ডিটেলস তোমাদের কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো এগুলি কিন্তু আমি আলোচনা করলাম তোমাদের উপরে, এখানে তার ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে সিলেবাসের কথা বলা হয়েছে। তোমাদের যে এখানে টায়ার ওয়ান এক্সাম নেওয়া হবে, সেই টায়ার ওয়ান এক্সামের তোমাদের এখানে সিলেবাসের কথা বলা আছে যে তোমাদের এখানে কোন কোন টপিক থেকে কোশ্চেন থাকবে তার ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এখানে তোমাদের জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থেকে কোন কোন টপিক থেকে কোশ্চেন থাকবে তার ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এরপর তোমাদের জেনারেল অ্যাওয়ারনেস, তো তোমাদের জেনারেল অ্যাওয়ারনেস থেকে কোন কোন টপিক থেকে কোশ্চেন থাকবে তার ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে সিলেবাসের ফুল ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। তো আবেদন কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। আবেদন করার লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে, সেখান থেকে কিন্তু অনলাইন মোডে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে বলা আছে মুড অফ সিলেকশান, তো তোমাদের কিন্তু এখানে মিনিমাম কোয়ালিফাইং মার্কসের কথা বলা হয়েছে টায়ার ওয়ানের। এখানে বলা আছে ইউআরদের ক্ষেত্রে thirty percent minimum qualifying marks রাখা হয়েছে এবং ওবিসি এবং ইডাব্লিউএসদের ক্ষেত্রে বলা হয়েছে twenty five percent minimum qualifying marks এবং বাকি যে ক্যাটাগরি রয়েছে এসসি এসটি, তো তাদের ক্ষেত্রে বলা আছে twenty percent minimum qualifying marks রাখা হয়েছে। এরপর তোমাদের এখানে টায়ার সেকেন্ডের কথা বলা আছে, ইউআরদের ক্ষেত্রে টোয়েন্টি পার্সেন্ট, ওবিসি এবং ইডাব্লিউএসদের ক্ষেত্রে বলা আছে twenty five percent minimum qualifying marks এবং আদার যে ক্যাটাগরি রয়েছে এসসি এসটি তাদের ক্ষেত্রে বলা হয়েছে thirty percent minimum qualifying marks রাখা হয়েছে, তার ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা যারা আবেদন করার জন্য ভ্যাকেন্সিতে এলিজিবল তারা কিন্তু অবশ্যই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। আবেদনের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো তোমরা যদি সিম্পলি এখানে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকো তাহলে কিন্তু এখানে তোমরা এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। আবেদন করার জন্য তোমাদের যে লাস্ট ডেট, সেই লাস্ট ডেটের কথা বলা হয়েছে। তো তোমরা কিন্তু এখানে চব্বিশ সাত দু হাজার চব্বিশ পর্যন্ত এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে।